Hello friend, good evening and welcome back to my channel. আজকের ভিডিওতে আলোচনা করব কৃষি ঋণ নিয়ে। কৃষি ঋণ কত রকমের হয়, কারা কৃষি ঋণের জন্য আবেদন করতে পারবেন, কারা পারবেন না এবং কিভাবে আবেদন করবেন। কৃষকরা আমাদের অন্নদাতা, তাদের সুবিধার্থে এই ভিডিও তৈরি করছি। তারা যদি কিছুমাত্র উপকৃত হন তবে আমার ভিডিও বানানো সার্থক। আজকের ভিডিওটা আমাদের অন্নদাতা কৃষকদের উৎসর্গ করলাম। কৃষি ঋণ হচ্ছে এমন একটা প্রকল্প যা ভারত সরকার কৃষকদের জন্য একটা বিশাল অঙ্কের অর্থ প্রতি বছর বরাদ্দ করেন, যাতে কৃষকরা সুষ্ঠুভাবে চাষাবাদ করতে পারে এবং নিজেদের ফসল ফলিয়ে দেশের মুখে অন্ন তুলে দিতে পারে। যেহেতু কৃষিকাজ সম্পূর্ণ মানুষের নিজের আয়ত্তের উপর থাকে না, কারণ ঋতু পরিবর্তনের সাথে সাথে ঝড়, শিলাবৃষ্টি, বর্ষা, খরা, অতিরিক্ত ঠান্ডা এরকম কারণে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, তাই তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের এই উদ্যোগ। এবার বলি ভারত সরকার কৃষকদেরকে ঠিক কোন কোন বিষয়ের জন্য এই কৃষি ঋণ দেন। এক, শস্য ঋণ, Kisan credit card. Kisan credit card সম্পর্কে যাদের সম্পূর্ণ ধারণা নেই তাদের জন্য পরবর্তী একটি ভিডিও আমি তৈরি করে দেব। দুই হচ্ছে কৃষি মেয়াদি ঋণ, অর্থাৎ ব্যাংক একটি নির্দিষ্ট সময়ের জন্য কৃষকদের ঋণ দেবে এবং তাদের সেই সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। কৃষকরা নিজেরাই সেই সময়টা নির্ধারণ করতে পারবেন। তিন হচ্ছে কৃষি ওয়ার্কিং ক্যাপিটাল লোন। সহজ ভাষায় বললে এটা হচ্ছে কৃষির জন্য প্রয়োজনীয় সার, কীটনাশক এবং ছোটোখাটো যন্ত্রপাতি, এক কথায় চাষ করার জন্য অল্প খরচে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেই জিনিসগুলোই কেনার জন্য ব্যাংক থেকে কৃষি লোন পাওয়া যায়। চার নম্বর আসছে কৃষি স্বর্ণ ঋণ, অর্থাৎ অনেকে আছেন যারা সোনা বন্ধক দিয়ে ঋণ নেয়, সেক্ষেত্রে ঋণের পরিমাণটা একটু বেশি নেওয়া যায় এবং সুদের হারটাও কম হয়। যাদের সোনা আছে তারা সোনা বন্ধক দিয়েও কৃষি ঋণ নিতে পারেন। পাঁচ হচ্ছে জমি বা ট্রাক্টর কেনার ঋণ, অর্থাৎ কৃষক যদি তার জমির পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে তিনি জমি কেনার সময় প্রয়োজনীয় অর্থের কিছু পরিমাণ কৃষি ঋণের মাধ্যমেও নিতে পারেন। এমনকি ট্রাক্টর কেনার জন্য ব্যাংক থেকে লোন দেওয়া হয়।
ছয় নম্বর আছে বাগান এবং খামার তৈরির ঋণ। অর্থাৎ অনেকে আছেন যারা বাগান তৈরির জন্য কৃষি ঋণ নেয়, ব্যাংক তাদের জন্য ঋণ বরাদ্দ করে। এবং যারা গবাদি পশু, পোলট্রি খামার, মাছ চাষ, ছাগলের খামার করতে চায় তাদের জন্য সরকার থেকে কৃষি ঋণ নেওয়ার অনুমতি রয়েছে। এবার বলবো কারা এই ঋণ নিতে পারবে। আঠেরো থেকে সত্তর বছর বয়সী প্রত্যেকটি ভারতীয় কৃষক এই ঋণ নিতে পারবে। মৎস্য চাষি, খামার পালকরাও এই ঋণ নিতে পারবে। কৃষি ঋণের জন্য আবেদন করার সময় অবশ্যই আপনার তথ্যগুলি একবার মিলিয়ে দেখে নেবেন। অর্থনৈতিক ঝুঁকির হাত থেকে রেহাই পেতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি সুস্মিতা, সাধারণের প্রয়োজনের কথা মাথায় রেখে নিয়মিত নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।